কচুয়ায় এসেছি জানো, কচুয়ায় এসেছি ওই মায়ের কিছু কিনতে। তখন ভাবছি যে একটু পুজোটাও দিয়ে যাব। সন্ধ্যাবেলা এসেছি যখন। ঠান্ডা লাগছে রে ভাই আমার, তার মধ্যে করছি পেট ব্যথা, ঠান্ডা লাগছে। দেখো একটা ব্যাগের দোকানে একটু বসেছি, তো ব্যাগটা একটু সারাই করবো। তারপরে ঠান্ডা লাগছে, ভাল লাগছে না জানো তো। যে টোটোতে এসেছি সেই টোটোওয়ালাও বলছে, বলে কি ঠান্ডা, শুকনা ঠান্ডা। এমনকি ঠান্ডার আবার শুকনা ভেজা যাই হোক মানে ঠান্ডা আছে, ঠান্ডা লাগছে ভালো, পাটার মধ্যে না ঠান্ডা লাগছে ভালো। মুদির কিছু আনতে দিয়েছে, কিন্তু মুদিগুলো না দোকানগুলো বন্ধ, এখন কখন খুলবে আমি জানি না। আমি তো কচুয়ায় আসি না তো, আসি আমি চলে যাই আমি বাজারে, কিন্তু এইখানে বাজার তো নিশ্চয়ই আছে, এখন তো আমি জানি না, চিনি না, তাই এখন কি করি বলো তো, বসে থাকতে ইচ্ছাও করে না। ভাবলাম চা খাই একটু, সারাদিনে চা খাইনি। হুম, এই চলছে। আর আমাদের বাথরুমের আউটলেটের মধ্যে না কি জানি একটা ঢুকে গেছে বোধহয় কাঠের খণ্ড। মা এতদিন বলেনি, বলে কি এমনি এমনি জল যায় না, বোধহয় জমে গেছে। তারপর বলে কি দুজনে মিলে হালকা করে চান করলেই তো হয়, শুধু দুজনে আবার নাড়াচাড়া দিবি বলে। এখন এত জল ব্যাকফ্লো হচ্ছে না, চানই করা যায় না। আর আমার অসুবিধা নিয়ে আমি কাজ করতে পারি না, বুঝতে পেরেছো? আমার যে জিনিসটা একদম স্মুথ জিনিস, এটা তো কিছুই এমন একেবারে দশ হাজার টাকার গয়না না, হ্যাঁ, এগুলো হচ্ছে চলনদারি জিনিস, এগুলির মধ্যে একটু আটকা হলে অনেক কিছু আটকে যায়। তো আটকে এইবার বললো যে একটা কাঠ আটকেছে, কাঠ ঢুকেছে, আর এমন সলিড কাঠ না ওটা সহজে পচবে না হয় থাকে না অনেক জিনিস, একে শক্ত ওই পায়ার কাঠের মতো ঢুকে গেছে, বা সব ব্যাকফ্লো করছে বাবা। হুম, এত বড় এমনি গ্যাসের একটা বার্নার খুব ডিস্টার্ব করছে, জ্বালালেই ভোঁ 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 করে, তারপর ওটা বন্ধ করে দিয়ে আবার জ্বালাতে হয়। ওই নিয়ে মা চলে, এই জন্য মায়ের জিনিস আমি ধরি না, খুব মানে রিস্কিভাবে চলে মা। এইভাবে ওভাবে চল, ওইভাবে মানে যেন নেচে কুদে চলছে, মনে হবে যেন একটা বিশেষ সার্কাসের তারের মধ্যে দিয়ে হাঁটে না, দড়ির মধ্যে দিয়ে হাঁটে সবসময় ওরকমভাবে, মানে স্মুথ জিনিসটা পারে না, ওটাকে আনস্মুথ করে নেয়, তারপরে ক্রেডিট নিয়ে চলে পারফরমেন্স। তো ওইসব আমার হয় না, তো ওই জন্য আমার ওপরের দিকে সব কিছু দোতলায় এইখানে আছে, নষ্ট করে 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 করুক। এখন দরজাগুলি নষ্ট হয়েছে, ওগুলি একটু ওই করবো। আমি এসছি কচুয়াতে, কিন্তু দোকান বন্ধ। আসলে ভাবছিলাম অশোকনগরের দিকে চলে যাব, কিন্তু দেখছি একটা অটো পাইনি, বুঝেছো তো, যেদিকে পাই সেদিকেই চলে আসি, ওই আর কি। চলে এসেছি, তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাবো। ঠান্ডা লাগে ভীষণ এখন না, ওই বাইক নিয়ে ঘোরার মতো না, মাথা মাথায় ঠান্ডা লেগে যায়। কোথাও একটু বসবো ঠিক আছে, সে নিজের বাড়ি হোক বা কারোর বাড়ি হোক, সেটাই ভালো। না। বিস্কুট।